A.S Cooking সবাইকে স্বাগত। আজ তোমাদের নতুনভাবে কচুর ফুল বানানো দেখাচ্ছি। তার জন্য পুঁইশাক কেটে কুচি করে নিয়েছি আর কচুর ফুলগুলো ওপরের অংশ নিয়েছি ধুয়ে। পুঁইশাকটা একটা কড়াইতে শুধু দিয়ে পুঁইশাকটা ভাপিয়ে নেব। আর এইদিকে কচুর ফুলটা লবণ জলে ভাপিয়ে ফেলে দেব জলটা, তাহলে আর গলা ধরবে না। এবার পুঁইশাকটাকে লবণ আর হলুদ দিলাম, দিয়ে একটু রান্না করে নেব। দেখো রান্না করে নিয়েছি, কতটা জল বেরিয়েছে পুঁইশাক দিয়ে, এই জলটা ফেলবো না। এইদিকে কচুর ফুলটা জল ঝরিয়ে ফেলে দিয়ে ফুলটা পুঁইশাকের ভিতরে দিয়ে দেব। দিয়ে দুটোকে মিশিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এই জলটা পুরো টেনে নিচ্ছে। পরিমাণ মতো লঙ্কা দেব, তোমরা যে যেমন ঝাল খাও সেই পরিমাণে দিও। একটু গলা ধরবে না, কারণ ভাপিয়ে ফেলে দিয়েছি কচুর ফুল, ওই জন্য। এবার লঙ্কা দিয়ে দুটো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে একটু বাড়ি দিয়ে দিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নেব। কড়াটা পরিষ্কার করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 15 কোয়া মতন রসুন কুড়ে নিয়েছি, সামান্য পেঁয়াজ কুচি। এটাকে একদম লালচে করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার সেই সিদ্ধ করা পুঁইশাক আর কচুর ফুলটা দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে করে বাড়ি মেরে মেরে একটু নরম নরম করে নেব, কাদা কাদা টাইপের। দেখো তুলছি, তলা থেকে যখন লেগে লেগে যাবে কড়ার গায়ে, তখন বুঝবে যে পুরোপুরি এটা হয়ে এসছে। এর মতো অবস্থায় একটা দুটো চিনির দানাও তোমরা দিতে পারো, না দিলেও হয়। এটা খেতে এত দারুণ হয়। কচুর ফুল অনেকে অনেকভাবে খেয়ে থাকো, কিন্তু এইভাবে পুঁই শাক দিয়ে একবার রান্না করে দেখো, দারুণ টেস্টি, অবশ্যই বানিও।